ফোনটা দাও তো।
দাঁড়াও না।
আরে দাও না।
আরে দাঁড়াও না।
আরে দাও না।
বারবার বলতেছি দাঁড়াও দাঁড়াও, তুমি শুধু আমার সাথে জোর জবরদস্তি করতেইছো আর সবসময় তুমি এরকম করো। হাতে লাগছে তো আমার, তাই না? আর কি এমন আছে আমার ফোনের মধ্যে? সারাদিন আমাকে সন্দেহ কেন করো এত তুমি? মাঝে মাঝে কি মনে হয় জানো, তোমাকে বিয়ে করাটা না আমার জীবনে সবচেয়ে বড় ভুল হয়েছে। কি ব্যাপার, কি করতেছো তুমি? আরে চুপ করে কেন আছো, বলো কি করতেছো? কোথাও যাচ্ছো? দেখো তখন না আমার একটু রাগ হয়ে গেছিল, রাগের মাথায় তোমাকে একটা থাপ্পড় দিয়ে ফেলছি, তাই বলে তুমি কোথাও চলে যাবে? প্লিজ সরি, তুমি কিছু মনে করো না, সরি বলতেছি তো।
কি আছে মোবাইলটার মধ্যে? এমন কি আছে ওই মোবাইলটার মধ্যে? আমি তো এটা বুঝি না। হ্যাঁ, আমি মানতেছি কখনো কখনো মানুষের মুড সবসময় একরকম থাকে না, তাই বলে তুমি কি করতেছো ভেবে চিন্তে কাজটা করবে না যে আসলে তুমি কাজটা করতেছো কি? একটা সম্পর্কে কি সবসময় শুধু রাগারাগি, চিল্লাচিল্লি, এগুলা কি সবসময় ওই সম্পর্কটার জন্য কি ভালো মনে হয় একটা সম্পর্কের জন্য বিষয়টা? তুমি আর আমি ভালোবেসে বিয়ে করছি, একজন আরেকজনকে পছন্দ করে বিয়ে করছি, দুজন দুজনের পরিবারের সাথে লড়াই করছি, নিজের পরিবারের সাথে লড়াই করছি, আমরা একে অপরকে ওয়াদা করছি যে আমরা একসাথে থাকবো। এটাই কি তাহলে আমাদের একসাথে থাকা? কোথাও ঘুরতে যাওয়া, একটা ভালো কিছু করা, একসাথে থাকা, মনে হচ্ছে কেউ আমাদেরকে জোর করে ওখানে পাঠাচ্ছে, আমরা যেতে চাচ্ছি না জোর করে। কেন? একটা সম্পর্কে ভালোবাসা থাকা দরকার। ভালোবাসা জিনিসটা কি এখানে আছে? আমার তো মনে হচ্ছে এখানে নেই। এখানে যেটা আছে সেটা হচ্ছে শুধু ঘৃণা, একে অপর থেকে দূরে থাকা, এইসবই তো আমি দেখতে পাচ্ছি। আর একটা সম্পর্কে আমি তোমার হাজবেন্ড, তোমার স্বামী, আমি যেখানে থাকাটা প্রয়োজন হচ্ছে সম্মান, সেইটা তো আমি এইটুকু পর্যন্ত দেখতে পাচ্ছি না। তুমি, আমি তোমার স্বামী, তুমি আমার গালে থাপ্পড় মারছো, ব্যাপারটা কি তুমি বুঝতেছো আসলে তুমি কি করছো?
নয়ন প্লিজ, তুমি আমার কথাটা তো শোনো।
আর কিছু শোনারও নাই, আর কিছু বলারও নাই। আমি যাচ্ছি এবারে থেকে, তবে কোথায় যাচ্ছি, কি করব সেটা আমি নিজেও জানি না। তবে একটা কথা, আমি তোমাকে ছাড়া থাকতেও পারবো না, এটা সত্যি কথা। এই সময়টুকুর মধ্যে তুমি একবার বুঝো যে তুমি আসলে কি করছো। মনে হচ্ছে আমি তোমার কাছে বিরক্তিকর একটা জিনিস।